ওই কই গেলা? এই মনানো দেও, আমি বাজার তাই যা।
এই যে মনা,
কি কি আনো লাগবো?
লবণটা ছাড়া আর কিচ্ছুই নাই, মাছ মাংস টাংস সব লইবেন যায়া।
হেই রে জ্বালা আমার তো দেখি। আচ্ছা যাও, তুমি করে যাও, আমি লই যাও না।
ও আয় না তখন
আইতাছি আইতাছি, গেছে গা।
গেছে গা। ওই যে তোমার লেগে বস্তু আনছি, বস্তু আনছি, সুন্দর সুন্দর বস্তু আনছে, বাইঙ্গা যাইবো।
হ দেওয়েন দে, এ লাগ রো রো রো, এ লাগু তা যাইতাছে না, কারো আমি চেয়ারটা লই
এই লই আও লই আও লই আও। হাই রে জ্বালা রে জ্বালা, কত কষ্ট করি।
দেও দেও
এই লো, এই দেখো বাইঙ্গা যাইবো। এনে বহুত বস্তু আছে। হ্যাঁ, আর এই যে এই যে শুনো শুনো, তোমার লেগে গজা আনছি, গজা। হ্যাঁ, এই যে শুনো শুনো শুনো, আমার এক গ্লাস পানি এনে দিবা, আমি বই পানি খাই।
থই আই কারো বউ
কো পানি আনতাছ?
হ আনতাছি।
দেও দেও। হুম, তেমন আমার নাম হাও। এই যে হুন, তুমি যেটা কইবা আমি হেডাই তোমার লিগে আইনা দেম, বুঝছো?
হাসাই কইছো তেলে না কালকা না তুমি আমার লাগে একটা শাড়ি আর একটা মোবাইল লই আইবা।
হ
আর একটা কথা শুনো, বুলে চুলেও যেন উড়ান দায় না যে হিন্দা গরে ফাজদা বাসের দ্বারা আছে না, বাসের দ্বারা আগদা হিন্দা আয়রা এনুই বই থাকবা, বুঝছো? হিন্দা আয় না যে। আরে যে নাম ধরে রাখবো না যে, আমারে ডাকলে না টিটি টিটি করে ডাকবা, বুঝছো? নাইতে কিন্তু ধরা খাওয়া যাবা।
হ, তুমি বুদ্ধি যে মন্দ দিছো না, বুঝছো? তোমার বুদ্ধিটা বিরাটই আমার ভালো লাগছে। আমি নামাত নামলে ফাইসা যাই না, এটা আমি এনে বই থাকতাম। আর এই বাসা যাতে আমি লটকে হয়ে উঠতে উঠতে এন্ডাই এনে বইয়াম। আর তুমি মুরগির বাচ্চার মতো নগর কইছো না, টি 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 হেবাই ডাকতাম, বুঝছো? এই যে আয়া পড়বো আবার তো হট করে, কিন্তু ঠিকও নাই। তা তুমি ওন পাঁচশো টিয়া লও, মানে আবার দেখার মন লইবো তোমার টি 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 করে আমি ডাক দেম। হ্যাঁ, আর আমি কিন্তু সাইরা দেন, তোমার চেয়ার উঠে লাগবে না, চেয়ার উঠলে তোমার আবার কষ্ট, আমার মনে দুঃখ লাগে।
কষ্ট।
তুমি এইবার খালি আমি টি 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 কইম, তুমি রেডি থাকবা, কি কি লাগে আমি এটা সাইরা দেম খালি। হ্যাঁ ঠিক আছে, ও তুমি যাও না।
হ হ
হাই রে কত বালা পা আমার রে।
ইস, পাইছিল আবার একটা, যা চাই তাই দে, আজকে টিয়া বাসা দিল।
টি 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 টি
কই রে, কই গেলা? এই যে বাজার লইছি আমি।
টি টি
আয় বুঝছো, এ গরো,
হ্যাঁ
টি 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 টি।
চা টিটিট করে ডাক গেলা।
এই যে মুরগির বাচ্চা দেখো না নাকি, আও গরো, আও তাড়াতাড়ি আও গরো।
ও মুরগি বাচ্চা, ইস তুমি তো আদর দি আমার খুব আদর করতেছ। ওই কই গেলা? এই মনানো দেও, আমি বাজার তাই যা।
এই যে মনা,
কি কি আনো লাগবো?
লবণটা ছাড়া আর কিচ্ছুই নাই, মাছ মাংস টাংস সব লইবেন যায়া।
হেই রে জ্বালা আমার তো দেখি। আচ্ছা যাও, তুমি করে যাও, আমি লই যাও না।
ও আয় না তখন
আইতাছি আইতাছি, গেছে গা।
গেছে গা। ওই যে তোমার লেগে বস্তু আনছি, বস্তু আনছি, সুন্দর সুন্দর বস্তু আনছে, বাইঙ্গা যাইবো।
হ দেওয়েন দে, এ লাগ রো রো রো, এ লাগু তা যাইতাছে না, কারো আমি চেয়ারটা লই
এই লই আও লই আও লই আও। হাই রে জ্বালা রে জ্বালা, কত কষ্ট করি।
দেও দেও
এই লো, এই দেখো বাইঙ্গা যাইবো। এনে বহুত বস্তু আছে। হ্যাঁ, আর এই যে এই যে শুনো শুনো, তোমার লেগে গজা আনছি, গজা। হ্যাঁ, এই যে শুনো শুনো শুনো, আমার এক গ্লাস পানি এনে দিবা, আমি বই পানি খাই।
থই আই কারো বউ
কো পানি আনতাছ?
হ আনতাছি।
দেও দেও।
হুম, তেমন আমার নাম হাও। এই যে হুন, তুমি যেটা কইবা আমি হেডাই তোমার লিগে আইনা দেম, বুঝছো?
হাসাই কইছো?
হ।
তেলে না কালকা না তুমি আমার লাগে একটা শাড়ি আর একটা মোবাইল লই আইবা। আর একটা কথা শুনো, বুলে চুলেও যেন উড়ান দায় না যে হিন্দা ঘরে ফাজদা বাসের দ্বারা আছে না, বাসের দ্বারা আগদা হিন্দা আয়রা এনুই বই থাকবা, বুঝছো? হিন্দা আয় না যে। আরে যে নাম ধরে রাখবো না যে, আমারে ডাকলে না টিটি টিটি করে ডাকবা, বুঝছো? নাইতে কিন্তু ধরা খাওয়া যাবা।
হ, তুমি বুদ্ধি যে মন্দ দিছো না, বুঝছো? তোমার বুদ্ধিটা বিরাটই আমার ভালো লাগছে। আমি নামাত নামলে ফাইসা যাই না, এটা আমি এনে বই থাকতাম। আর এই বাসা যাতে আমি লটকে হয়ে উঠতে উঠতে এন্দাই এনে বইয়াম। আর তুমি মুরগির বাচ্চার মতো নগর পাকইছো না, টি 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 হেবাই ডাকতাম, বুঝছো? এই যে আয়া পড়বো আবার তো হট করে, কিন্তু ঠিকও নাই। তা তুমি ওন পাঁচশো টিয়া লও, মানে আবার দেখার মন লাগবো তোমার টি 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 করে আমি ডাক দেম। হ্যাঁ, আর আমি কিন্তু সাইরা দেন, তোমার চেয়ার উঠে লাগবে না, চেয়ার উঠলে তোমার আবার কষ্ট, আমার মনে দুঃখ লাগে।
কষ্ট।
তুমি এইবার খালি আমি টি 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 করে তুমি রেডি থাকবা, কি কি লাগে আমি এটা সাইরা দেম খালি। হ্যাঁ ঠিক আছে, ও তুমি যাও না।
হ হ।
হাই রে কত বালা পা আমার রে।
ইস, পাইছিল আবার একটা, যা চাই তাই দে, আজকে টিয়া বাসা দিল।
টি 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 টি
করে কই গেলা? এই যে বাজার লইছি আমি।
টি টি
আয় বুঝছো?
হ্যাঁ
এ ঘোরাও,
টি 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 টি।
চা টিটিট করে ডাক গেলা।
এই যে মুরগির বাচ্চা দেখো না নাকি, আও গরাও, আও তাড়াতাড়ি আও গরাও।
ও মুরগি বাচ্চা, ইস তুমি তো আদর দিয়ে আমার খুব আদর করতেছ।